খাওয়া দাওয়া করতে কার না ভালো লাগে, আমার তো ভীষণই ভালো লাগে। যাই হোক, আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আজকে হঠাৎ করে কীরকম জানি বুন্দি খাইতে মন চাইলে। এই জিনিসটা রোজার মধ্যে বেশিরভাগ খাওয়া হয়, রোজা ছাড়া বেশি একটা খাওয়া হয় না। জানেন এই বুন্দি জিনিসটা কার এলাকায় কী বলা হয়, আমার আমাদের এলাকায় বুন্দি বলে এই জিনিসটাকে। যাই হোক, আমি এক কাপ বেসন সুন্দর করে চেলে নিলাম। এর মধ্যে আস্তে আস্তে হালকা হালকা করে একটু একটু করে পানি ঢেলে নিচ্ছি। একদম একবারে বেশি পানি দিলে পরে আপনার ডোটা একদম পানি পানি হয়ে যাবে, ডোটা পারফেক্ট হবে না। আমি তার জন্য হালকা হালকা করে একটু একটু করে দেখতে পারছেন আমার ডোটাগুলো হয়েছে এত সুন্দর পারফেক্ট হয়েছে। তার মধ্যে আমি এক চামচ বেসন পাউডার দিয়ে দিলাম, পাউডার দিয়ে তার সাথে মিশিয়ে নেব। এদিকে আমার বুন্দির ডোটাগুলো হয়ে গেছে। আমি তেল কড়াইতে বসে দিলাম, তেলটা একটু গরম হয়ে গেছে, চেক করে নিলাম। তার মধ্যে আমি একটা চামচের সাহায্যে বুন্দিগুলো ফেলে মানে বুন্দিগুলো বানানোর জন্য রেডি করে নিলাম। দেখতে পাচ্ছেন আমার বুন্দিগুলো সুন্দর হয়ে পড়ছে, একদম গোল গোল হয়ে গেছে। কিছু কিছু আবার একটু অন্যরকম হয়েছে, প্রথমবার ট্রাই করছি। যাই হোক, আমি এই জিনিসটা আগে কখনো বানাইনি, সবসময় কিনা আনা হতো অথবা আমার আম্মু বানাইতো, আমি কখনো বানাইতাম না। আজকে প্রথমবার বানাইছি। যাই হোক, এদিকে আমি চুলার মধ্যে একটা প্যান বসে তার মধ্যে চিনি আর পানি দিয়ে গরম করে সুরা বানানোর জন্য দিয়ে দিছি। শুরুতে একটা কথা বলে কি, আমার ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। ইউটিউব চ্যানেল ইউটিউবের কমেন্ট বক্সে আমার ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে। দেখতেই পারছেন আমার শিরা হয়ে গেছে। এটা আমি এখন পাঁচ দশ মিনিট আমি ঠান্ডা করে নেব। ঠান্ডা করার পর দেখতে পাচ্ছেন আমার বুন্দিগুলো দিয়ে দিচ্ছি। বুন্দিগুলো দেখতে কিন্তু অনেক সুন্দর হয়েছে। প্রথমবার ট্রাই করছি। ভিডিওটা সবাই ভালো লাগলে শেয়ার করে দিবেন।